মাদারীপুরের অহনা ভূতের আতঙ্কে এ পর্যন্ত বাংলাদেশের অনেক মানুষ আতঙ্কিত হয়েছে। মূলত এই বিষয়টার সত্য মিথ্যা যাচাইয়ের দায়িত্ব আমি আপনাদের হাতে দিয়েছিলাম, কিন্তু দিন শেষে ফলাফল শূন্য। আপনাদের অনেকের কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যেন সত্যটা আমাদেরকে জানান। অনেকেই এ পর্যন্ত অনেক ধরনের কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টও আমাদের চোখে পড়েছে। একজন ভাই লিখেছেন যে আমি নাকি এই কাহিনীটাকে উল্টে ফেলেছি, এই কাহিনীটা নাকি যশোরের, আমি নাকি এই কাহিনীটাকে মাদারীপুরের বলে চালিয়ে দিয়েছি। ভাই, আমি এই ঘটনাটি আপনাদের কাছে যাচাই করার আগে অনেকবার ভেরিফাই করেই যখন আমি এইটা আপনাদের কাছে যাচাই করে পরিপূর্ণ সত্যতা যাচাই করতে পেরেছি, তারপরে এটা আপনাদের কাছে প্রচার করেছি। এখন আপনারাই বলুন, আমি কি সত্য মিথ্যা না জেনেই আপনাদের কাছে প্রচার করেছি? এই ঘটনাটা যখন প্রথমবারের মতো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছিল, তারপর আপনাদের মধ্যে অনেকেই বলেছিল মিথ্যা সত্য, এই নিয়ে কন্ট্রোভার্সারি চলতেছিল। তারপর যারা সত্য বলেছে আমি তাদের সাথে যোগাযোগ করেছি, যারা মিথ্যা বলেছে আমি তাদের সাথে যোগাযোগ করেছি। যারা মিথ্যা বলেছিল তাদের কাছ থেকে আমি কোনো নির্ভরযোগ্য যুক্তি খুঁজে পাইনি। যারা বলেছিল সত্য, আমি তাদের কাছ থেকে অনেকগুলো যুক্তি খুঁজে পেয়েছি। অনেকে অনেক ধরনের ফটো, ইমেল এবং ভয়েস দিয়েছিল আমাদের ইমেইলে। তারপর সেগুলোর উপরে ভিত্তি করেই আমি সেই বিষয়ে জোর খাটানোর মতো উৎসাহ পেয়েছি। কিন্তু এখন অনেকেই বলছে যে এটা নাকি একটা মিথ্যা কাহিনী। মূলত কাহিনীটা কি হয়েছিল আপনারা যদি আমাদের চ্যানেলের অতীতের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই ছিল আমার কাছে তথ্যমূলক ভিডিওটি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অতীতের অহনা ভূত সহ নানান জিন ভূতের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনার কাছে যদি সত্য কোনো জিন কিংবা ভূতের ঘটনা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমরাই নিজে থেকে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।